কি যে করি, পছন্দও হয়েছে কিন্তু কিছু করার নেই।
কি হলো?
কিছু না, বাদ দাও, ছাড়ো।
কি হয়েছে বলো আমাকে।
আরে অনলাইনে না একটা ড্রেস খুব পছন্দ হয়েছে, কিন্তু এখন নিতে পারবো না।
কেন, কি সমস্যা?
ড্রেসটার অনেক দাম,
তো কি হয়েছে, নিয়ে নাও, অত কিছু ভাবলে হবে নাকি?
দু হাজার টাকা দাম।
তো কি হয়েছে, পছন্দ হয়েছে নিয়ে নেবে। আমি একটা দু হাজার টাকার জামা তোমাকে কিনে দিতে পারবো না নাকি?
না, আমি ভাবলাম তোমার কাছে এখন আছে কি না, সেজন্য বলতে পারছি না। কিন্তু
আর ওসব কিছু তোমার ভাবার দায়িত্ব, ওগুলো তুমি আমার উপরে ছেড়ে দাও না।
কিন্তু দেখো ড্রেসটা খুব সুন্দর,
হ্যাঁ সুন্দর তো লাগছে, নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও।
কিন্তু দু হাজার টাকা। আবার তার সাথে না একটা পার্স আবার দিচ্ছে, ওটাও সাথে নিতে হবে। সেই পার্সটার দাম হচ্ছে আড়াইশো টাকা।
দু হাজার টাকা যেখানে ড্রেসটা নিচ্ছে, আড়াইশো টাকা কি আর দিতে পারবো না নাকি? এটা একটা কথা হলো, নিয়ে নাও, অর্ডার করে দাও।
ডেলিভারি চার্জ আরও পঁয়তাল্লিশ টাকা নেবে। তাহলে হলো দু হাজার, আর ওদিকে হলো আড়াইশো, এদিকে হলো পঁয়তাল্লিশ, মানে দু হাজার দুশো পঁচানব্বই টাকা লাগবে।
আরে ও, তুমি এত পয়সার পয়সার কথা বলছো কেন? তোমাকে তো বলছি তুমি অর্ডার করে দাও না, ব্যাঙের মাথা।
কিন্তু আরও একটা সমস্যা আছে জানো তো,
কি
ওটার সাথে যদি একটা ম্যাচিং জুতো না হয়, যদি তোমার বউ ম্যাচিং করে না পরে বেরোয়, তাহলে কি তোমার বউকে দেখতে ভালো লাগবে বলো তো? একটা ম্যাচিং জুতোও খুব পছন্দ হয়েছে,
পছন্দ হয়েছে? তা নিয়ে নাও তাহলে।
ওটারও অনেক দাম, দেড় হাজার টাকা।
তোমাকে আমি দামের কথা জিজ্ঞেস করেছি, বারবার তুমি আমাকে দামগুলো শোনাচ্ছ কেন?
না, আমি ভাবলাম এখন তোমার কাছে আছে কি না এই মুহূর্তে, এমনিতেই মাসের শেষ চলছে।
তোমাকে তো আমি বললাম তুমি নিয়ে নাও, অত ভাবার কি দরকার আছে?
তার সাথে না একটা জুয়েলারিও দেখেছিলাম, সেটারও দাম অনেক জানো, সাড়ে পাঁচশো টাকা।
কি ওই অনলাইনে পছন্দ হয়েছে?
হুম হুম, কিন্তু দামটা অনেকটা নিচে গো, সাড়ে পাঁচশো টাকা।
ভালো। এই বারবার না দামের কথা বলো না, আমি কি তোমাকে এইটুকুনি জিনিস দিতে পারবো না? আমার কাছে কি এতটা এই টাকাটা নেই নাকি?
হ্যাঁ দিতে পারবে, কিন্তু সব সময় সেই ইয়ে থাকে না কি, সেটার জন্য আর কি, যে সব সময় টাকাটা কি সাথে থাকবে।
তুমি এত কিছু ভাবার দরকার নেই, তোমার পছন্দ হয়েছে তো তুমি অর্ডার করে দাও।
আরও না অনেক কিছু আছে তো, সেগুলোর দাম আরও বেশি, অনেক দাম, কি করে নেব?
তুমি তখন থেকে কি দামে দামের কথা বলছো গো? তোমাকে কি পাঁচ হাজার টাকা জিনিস কিনে দেওয়া আমার ক্ষমতা নেই? আমি কি বেকার? আমি কাজ করি না? আমি কি একদম বেকার নিকমা নাকি?
না মাসের শেষ তো, ওই জন্য ভাবছিলাম আর কি।
অত কিছু তোমার তো ভাবার দরকার নাই, তোমার পছন্দ হচ্ছে তুমি কিনে নেবে, দাম দাম বারবার বলো কেন? তোমাকে কি পাঁচ হাজার টাকা জিনিস কিনে দেওয়ার আমার ক্ষমতা নেই নাকি? অর্ডার করো, এক্ষুনি অর্ডার করো। এই অ্যাপের যত দামি, সব থেকে দামি জিনিসগুলো অর্ডার করো, এক্ষুনি অর্ডার করো, করো এক্ষুনি অর্ডার করো, বুকিং এক্ষুনি করো, করো, মার্ক করে রাখো এটাকে, এক্ষুনি অর্ডার করো।
এই এইটা দেখো সাড়ে চার হাজার টাকা দিয়ে এইটা,
একদম দামের কথা আমার কাছে বলবে না কিন্তু, বলে দিলাম। চুপচাপ অর্ডার করে যাও, যতগুলো আছে অর্ডার করে যাও। আমার কার্ডের জন্য ওটিপি আসবে, ওটিপি যাই চাইতে আসবে আমি দিয়ে দেবো, আর কোনো কথা বলবে না, অর্ডার করে যাও চুপচাপ।
তাহলে দামিগুলোই নিই বলো।
আবার দামির কথা, দামের কথা না বলতে না বলেছি তো, অর্ডার করো।
এই আমাকে ভালো লাগবে তো পরলে?
ভালো তো লাগবেই, তুমি করো না, তুমি অর্ডার করো, তাড়াতাড়ি করো।
আমি তো জানতাম, আমি তো জানতাম তুমি সব থেকে দামি জিনিসটাই আমাকে দেবে।
হুম,
কেন আমি তোমার কাছে সব থেকে দামি, আমার বরের মতো সত্যি বর হয় না।
তুমি ও দামের কথা ওরকম আমার কাছে বলবে না কোনো সময়, ওগুলো আমার কাছে কোনো, তুমি বললে ও দামটা আমার কাছে কোনো মাইনে রাখে না, তুমি অর্ডার করো।
আমি তো জানি তোমার কাছে আমি সব থেকে দামি, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ করে দাও।
করে দি। হ্যাঁ।
बड़ा हरामी हो बेटा।